আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে ভয়ানক গল্প নিয়ে আসলাম, তো গল্পটি সবাই উপভোগ করবেন। ঘটনাটি ঘটে তখন আমি যখন দশম শ্রেণীতে পড়ি। আমি ঢাকায় একটা স্কুলে পড়তাম। গ্রীষ্মের ছুটিতে দেশের বাড়িতে বেড়াতে গেছি। জায়গাটা নাটোরে। আমি যেই দিন বাসায় পৌঁছালাম তার কয়েকদিন পরের ঘটনা। আমাদের এলাকায় হাফিজ নামের একজন লোক থাকতেন। লোকটা ছিল খুবই বদমেজাজি আর রাগী। সবার সাথেই তার ঝগড়া লেগে থাকত। এমনকি নিজের ভাইয়ের সাথেও জমি সংক্রান্ত ব্যাপারে অনেক কদিন যাবৎ তার ঝগড়া লেগেছিল। হয়তো এত শত্রু থাকার কারণেই কে বা কারা তাকে এক রাতে বাজার থেকে আসার সময় তাকে মেরে ফেলে। গ্রাম অঞ্চলের খুন। তাই পুলিশ এসে লাশটাকে পোস্টমর্টেম জন্য নিয়ে যায়। লাশ কাটা ঘরে পাঠাতে চাইল। রাস্তা ভয়াবহ খারাপ থাকায় কোনো গাড়ি পাওয়া গেল না। শেষমেশ একটা ভ্যান গাড়ি চালককে তারা রাজি করাতে পারল লাশ নিয়ে যাবার জন্য। ভ্যান চালক ছিল অল্প বয়সের ছেলে, তাই ভয়ভীতি তেমন একটা ছিল না। লাশ কাটা ঘরটা মোটামুটি ভালোই দূরে। লাশ নিয়ে পরিবারের লোকদের কান্নাকাটি বিলাপের কারণে রওনা হতে হতে সন্ধ্যা হয়ে গেল। অনেকেই লাশ এত রাতে নিয়ে যেতে মানা করলেও আইনি জটিলতার জন্য নিয়ে যেতেই হলো। বলা বাহুল্য, এত রাতে তার সাথে যাওয়ার মতো তেমন কেউ উপস্থিত ছিল না। পুলিশ হোন্ডায় করে আগেই চলে গেছে ভ্যান চালককে লাশ বুঝিয়ে দিয়ে, তাই সে একাই রওনা হয় লাশ নিয়ে। চালক রওনা হবার তিরিশ মিনিটের মধ্যে অন্ধকার হয়ে গেল চারপাশ। তখন তিনি একটা হারিকেন জ্বালিয়ে সেটা ভ্যানের নিচে ঝুলিয়ে দিলেন। যারা গ্রামগঞ্জে গেছেন তারা হয়তো বা দেখেছেন পোস্টমর্টমের পর যখন লাশ নিয়ে ফিরছিল সেদিন পূর্ণিমার রাত ছিল, তাই রাস্তা একদম দিনের মতো একদম পরিষ্কার দেখাও যাচ্ছিল। সে একটা ঝোপের ধারে আসা মাত্রই বাতাসে নাকি হারিকেনটা নিভে গেল। নুরু ভাই ভ্যান থেকে নেমে আবারও হারিকেন জ্বালানোর চেষ্টা করল, কিন্তু জোর বাতাস বারবার ম্যাচের কাঠি নিভিয়ে দিচ্ছিল। যখন নুরু ভাই ম্যাচের কাঠি জ্বালানোর চেষ্টা করেছিলেন তখন হঠাৎ ওনার মনে হলো লাশটা যেন খানিকটা নড়ে উঠল। গ্রাম্য আর কুসংস্কার আক্রান্ত হলেও নুরু ভাই ছিলেন বিরাট সাহসী লোক।
তাই তিনি মনকে সান্ত্বনা দিলেন যে ও কিছু না, শুধুই মনের ভুল। কিন্তু তবুও তার মনের মধ্যে একটা খটকা রয়ে গেল। হারিকেনটা শেষ পর্যন্ত জ্বালাতে না পেরে হাল ছেড়ে দিলেন। ভাবলেন চাঁদের আলোতেই কাজ চালিয়ে নিতে পারবেন। রাস্তাঘাট চাঁদের আলোতে পরিষ্কার দেখা যাচ্ছে, তাহলে আর বাড়তি আলোর দরকার কি? ভ্যান চালিয়ে কিছু দূর যাওয়ার পর হঠাৎ ওনার খটকা লাগলো, যেমন পিছনে লাশটার নড়াচড়ার আওয়াজ পাওয়া গেল। মনে হলো পাশ ফিরে শুইল। নুরু ভাই পাত্তা না দিয়ে ভ্যান চালাতে লাগলো। বাইরে যতই সাহসী ভাব দেখান, আসলে ভেতরে ভেতরে তখন ঠিকই ভয় পেয়ে ঢুকে গেছে। আর কিছু দূর যাওয়ার পর তার মনে হলো লাশটা যেন উঠে বসেছে, আর কষ্ট করে টেনে টেনে শ্বাস নেওয়া শুরু করেছে। তিনি সাথে সাথেই পেছনে তাকিয়ে দেখলেন এবার আর ভুল নয়, আসলে লাশটা উঠে বসেছে। লাশের উপর থেকে কাপড়টা সরে গেছে। চাঁদের আলোয় পরিষ্কার দেখা যাচ্ছে মুখখানি, চোখের জায়গাটায় বড় গর্ত, আর মুখটা যেন কেউ অ্যাসিড দিয়ে ঝলসে দিয়েছে। ওটা দেখে নুরু ভাই ভয়ে কাঁপাকাঁপি শুরু করে দিল। ভ্যান থেকে নেমে যেই দৌড় দিতে যাবে অমনি দেখল লাশটা সামনের রাস্তায় পড়ে আছে, আড়াআড়ি ভাবে পথ আটকে আছে। এটা দেখে পিছনে তাকিয়ে সে দেখল লাশটা ভ্যানে নেই। উনি আর সহ্য করতে পারলেন না, ভয়ে হিতাহিত জ্ঞান হারিয়ে দৌড় মারলেন। কোন দিক কোন দিকে যাচ্ছেন তাতে আর কোনো হোশ নেই। কেবলই মনে হতে লাগলো পেছনে কে যেন দৌড় দিয়ে আসছে। সে দৌড়ের স্পিড বাড়িয়ে দিল। এভাবে কিছুক্ষণ ছোটার পর সে দূরে কিছু আলো দেখে সেদিকে রুদ্রশ্বাসে দৌড়াতে লাগলো। আলোটা আসছিল একটা বাড়ি থেকে। নুরু ভাই দৌড়ে গিয়ে ওই বাড়ির দরজায় ধাক্কা খেয়ে অজ্ঞান হয়ে পড়ে গেলেন। শব্দ শুনে বাড়ির লোকজন বের হয়ে এলে নুরুকে অচেতন অবস্থায় পায়। তার মুখে পানি দেওয়ার পর নুরু ভাইয়ের জ্ঞান ফিরে। জ্ঞান ফেরার পর তার মুখে ঘটনার বিস্তারিত শুনে ওই বাড়ির লোকজন মিলে বের হয় লাঠি সোঁটা হাতে নিয়ে। কিন্তু নুরু ভাইয়ের দেখানো মতো জায়গায় গিয়ে কিছুই দেখতে পেল না। কোথাও কোনো লাশ নেই। শুধু দেখা গেল যে জায়গায় নুরু ভাই লাশটাকে শুয়ে থাকতে দেখেছিল সেই জায়গায় কেমন যেন উঁচু হয়ে আছে। আমি নিজেও পরে জায়গাটা দেখেছিলাম, অনেকটা স্পিড ব্রেকারের মতো।
গল্পটা এখানে শেষ হয়ে যেতে পারত, কিন্তু আর একটু ঘটনা বাকি রয়ে যায়। এর পরের বার যখন আমি বাসায় যাই তখন শুনি যে রাস্তার মাঝে উঁচু জায়গা থাকায় সমস্যা হচ্ছিল, তাই রাস্তা কেটে জায়গাটা সমান করে দেওয়া হয়। কিন্তু এর পরদিন আবার জায়গাটা উঁচু হয়ে যায়। আবারও গ্রামবাসী মিলে জায়গাটা কেটে সমান করে দেয়, কিন্তু কিছুদিন পর আবার সেই আগের মতন উঁচু। এরপর গ্রামের সকলের উপস্থিতিতে একটা বড় গর্ত করা হয়। সেখানে করে সেখানে ওই হাফিজ নামক ব্যক্তির পচা গলা লাশ পাওয়া যায়। পরে তাকে ঠিক মতন দাফন করা হয়েছিল, আর রাস্তাটাও আর কখনো উঁচু হয়নি। তো বন্ধুরা, গল্পটি আজকে এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধুদের পাশে থাকবেন। ধন্যবাদ।